The Bongo Lady চ্যানেলে সবাইকে স্বাগত। বাচ্চারা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি তোমাদের জন্য সিংহ ছড়াটা নিয়ে এসেছি, সবাই মন দিয়ে শোনো। দেখো, এখানে মা দুর্গার ছবি, আর মা দুর্গার বাহন কে? সিংহ, সিংহ মশাই, তাই তো? আর এখানে দেখো একটা সিংহের ছবি। হ্যাঁ, এবার ছড়াটা আমি পড়ছি। সিংহ দুর্গা মায়ের বাহন বটে, সিংহ মশাই জানি, যেমন তেজি তেমন সাহস, সবাই সেটা মানি। আগে ছিল বনের রাজা, বাঘ কেড়েছে সেটা, তা হোক তবু পায় সে পুজো, কম কথা কি এটা? ভালো লাগলো তো? সবাই কিন্তু ছড়াটা মার কাছে পড়বে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।